আরে মিজাম, তুই হঠাৎ বিদেশ থেকে চলে আসলি?
হ্যাঁ রে বন্ধু, যেখানে কাজ করছিলাম সেখানে টাকা পয়সা নিয়ে প্রবলেম হচ্ছিল, সেজন্য বিদেশ থেকে চলে আসনু।
তুই বিদেশ থেকে চলে আসলি তো আসার আগে একটা ফোনও তো করিসনি।
আরে তোকে বললাম না টাকা পয়সা নিয়ে প্রবলেম, ওই জন্য আমার মোবাইলের রিচার্জও মারতে পারিনি। কাজের যা টাকা পেয়েছি ওই টাকা দিয়ে টিকিট কেটেছি আর আসার সময় রিচার্জ করে বাড়ি আসছি।
তাহলে তো তুই পুরো রাস্তা না খেয়ে আসছিস।
না না, খেয়েছি, একবার খেয়ে এসেছি।
কি বলছিস, ও তোরা রাস্তায় একবার খেয়ে এসেছিস? চ আমার বাড়িতে, খাওয়া দাওয়া করে পরে বাড়ি যাবি।
আরে না বন্ধু, যাব না, আমি বাড়িতে গিয়ে খাবো।
এখান থেকে তোর বাড়ি যেতে অনেক সময় লাগবে, আর কাকি এত সকাল সকাল রান্না করবে নাকি? চ আমার বাড়িতে।
ঠিক আছে বন্ধু, তোর বাড়িতে যাব, কিন্তু আমাকে তাড়াতাড়ি ছাড়তে হবে।
ঠিক আছে ছাড়বো, এখন চ।
হ্যাঁ রে, শুনলাম তুই বলে বিয়ে করে ফেলেছিস।
হ্যাঁ, এক মাস হলো বিয়ে করেছি।
তো বউ কেমন দেখতে?
বউ মোটামুটি ভালোই, বাড়িতে চ গিয়ে দেখবি। মিজাম, তুই এখানে একটু দাঁড়া, আমি আসছি। চ। মা, এই দেখো বাড়িতে কাকে এনেছি।
আরে বাবা মিজাম, তুমি দেশে কবে আসলা?
এই তো কাকি সকালেই নামলাম, রাস্তায় ওর সাথে দেখা হলো, ও আবার আমাকে আপনাদের বাড়িতে নিয়ে চলে আসলো।
ও অতটা রাস্তা না খেয়ে এসেছে মা, সেজন্য আমাদের বাড়িতে নিয়ে আসলাম। আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে বিকালে বাড়ি চলে যাবে। কি বলো মা?
একদম ঠিক করেছিস, যা ওকে ঘরে নিয়ে যা।
যা মিজাম, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি ব্যাগগুলো ঘরে নিয়ে যাচ্ছি। এই লাও মা, তুমি তাড়াতাড়ি রান্না করো গা। আর এই ব্যাগে টিফিন আছে, ওটা তোমার বৌমাকে প্লেটে সাজিয়ে ঘরে নিয়ে আসতে বলো।
বৌমা,
আমাকে ডাকলেন মা?
হ্যাঁ, বাড়িতে সুজনের বন্ধু এসেছে, এ ব্যাগে টিফিন আছে, সাজিয়ে ওই ঘরে নিয়ে যাও।
ঠিক আছে মা।
হ্যাঁ রে বন্ধু, তুই যে বললি বিয়ে করেছিস, তো কই তোর বউকে তো এখনো দেখতে পেলাম না।
ওকে একটা কাজ দিয়েছি, ও এখনই এই ঘরে আসবে। বিদেশে তো অনেক দিনই থাকলি, এবার বিয়েটা করে ফেল।
হ্যাঁ, বিদেশে গিয়ে তো কিছু হলো না, এবার দেশে কিছু একটা কাজ দেখে বিয়েটা করে ফেলবো।
এই দা, এটা আমার বউ।
বাহ, ভাবি তো খুব সুন্দর দেখতে, এত সুন্দর বউ তুই কোথা থেকে পালি?
কোথায় পাবো? শ্বশুর বাড়িতে।
আচ্ছা, তোর কোনো ছোট শালি নাই?
কেনে?
না, ভাবি যদি এমন সুন্দর হয় তাহলে তার ছোট বোনও তো সুন্দর হবে। যদি থাকে তাহলে তো শালির সাথে বিয়েটা করে ফেলতাম।
না রে, ওর কোনো বোন নাই, ওরা এক ভাই বোন।
বাবা সুজন,
মা আমাকে ডাকছে, তুই খা, কি বলছে আমি শুনে আসি।
আরে ভাবি, তুমি কোথায় যাচ্ছ? বসো, তোমার সাথে তো কথা বলাই হলো না, আসো দুটো কথা বলি।
কি বলবেন বলেন।
আরে আমাকে লেনদেন করছো কেনে? আমি তো তোমার দেওর, লেও দাও করো।
ঠিক আছে, কি বলবা বলো।
বলছি দাঁড়াও, আগে কিছু খেয়ে নি। লাও, তুমি কিছু খাও।
না, আমি খাবো না।
কেনে, তুমি মিষ্টি খাও না?
না, খাই।
তাহলে খাবো না বলছো কেনে? লাও খাও, না হলে কিন্তু আমিও খাবো না।
কি হলো মা, কিছু বলছো?
বলছি বাজার থেকে তো শুধু সবজি নিয়ে এসছিস, ছেলেটাকে শুধু সবজি খেতে দেব, মাছ মাংস কিছু লেয়?
আরে যা, আমার তো মনেই নাই। ঠিক আছে মা, আমি এখনই বাজার থেকে কিছু নিয়ে আসছি।
এবার বলি, আমি একটা ব্যাপার বুঝতে পারছি না, তুমি এত সুন্দর একটা মেয়ে, সুজনকে কি দেখে বিয়ে করলা? ও তো দেখতে তেমন একটা না, আবার বড় লোকও না।
আমার বাড়ির লোক ওকে পছন্দ করেছে, তাই আমি বিয়ে করেছি।
বাড়ির লোকের পছন্দ তাই তুমি বিয়ে করে ফেললা? তোমার পছন্দ কি পছন্দ না জানার দরকার নাই?
আমাদের পরিবারে ওইসব হয় না, বাপ মা যাকে পছন্দ করে তাকেই বিয়ে করতে হয়।
আচ্ছা, তুমি তোমার বাড়ির কথায় বিয়ে করে ফেললা, তো তুমি বিয়ের আগে কাউকে ভালোবাসতা না?
না, আমি কাউকে ভালোবাসতাম না। আমাকে তেমনভাবে চলাফেরা করতে দিত না, সব কিছুর নিয়ম ছিল।
মা, এই লাও মাছ, তুমি তাড়াতাড়ি রান্না করো, আমি মিজামের কাছে গেলাম।
ঠিক আছে যা।
তার মানে তুমি সত্যি কাউকে ভালোবাসোনি?
না।
তোমাকে যদি এখন কেউ প্রেমের প্রস্তাব দেয় তাহলে তুমি প্রেম করবা? কি বলবো ভাবি, আমরা ছোটবেলায় এরকম কত দুষ্টুমি করেছি।
কি রে এত হাসছিস কেন, কি হয়েছে?
আমরা ছোটবেলায় স্কুলে কি করেছি তাই ভাবিকে শোনাছি।
ও ওইসব কথা, হ্যাঁ ছোটবেলায় তো আমরা কত দুষ্টুমি করেছি। এখন চ গা ধুয়ে লেগা।
গা তো ধুবো, কিন্তু আমি কি পরবো? সব তো আমার ব্যাগের মধ্যে।
তুই গা ধো, আমার লুঙ্গি জামা দিছি। কি গো, মিজামের পাতে তো মাছ নাই, ওকে মাছ দাও।
আর কিছু লাগবে না ভাবি, এই থাক। তো সুজন, তুই এখন কি কাজ করছিস?
আমার মাঠে একটু জমি আছে, ওই আবাদ করি।
আবাদে তেমন ইনকাম হয়?
হ্যাঁ হয়তো, যদি সবজি আবাদটা করতে পারা যায় তাহলে একটু লাভ হয়।
তাই নাকি? তাহলে আমিও সবজি আবাদ শুরু করব নাকি?
হ্যাঁ করে দেখবি।
ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে।
এ ওকে পানি দাও। লে, এখন আর কথা বলিসনি, পরে কথা বলিস, এখন খেয়ে লে।
ঠিক আছে বন্ধু, আমি চলে গেলাম। একদিন ভাবিকে নিয়ে আমাদের বাড়িতে যাস।
ঠিক আছে যাব।
কাকি, আমি চলে গেলাম, আপনি আমাদের বাড়িতে বেড়াতে যায়েন।
ঠিক আছে বাবা যাব, তুমি আবার এসো।
ঠিক আছে কাকি, আসবো।
ছেলেটা খুব ভালো, একদম তোর মতো, মনে হয় তোর ছোট ভাই।
শালা সুজনা দেশে থেকে এত সুন্দর বউ পেলো, আর আমি বিদেশে গিয়ে কিছু করতে পারলাম না। কাল সুজনদের বাড়িতে ওর বউকে দেখার জন্য একবার যাব।
আরে বাবা মিজাম, তুমি?
হ্যাঁ কাকি, এই পাড়াতে একটা কাজে এসেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে দেখা করে যাই।
ভালো করেছো বাবা, যাও ঘরে বসো গা।
বাড়িতে সুজন নাই কাকি?
সুজন তো নাই বাবা, ও মাঠে গিয়েছে। তোমার ভাবি আছে ঘরে, ভাবির সাথে কথা বলো গা, ও আসছে।
কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ বাবা, আমি পাড়ায় একজনের বাড়িতে যাচ্ছি, তুমি বসো, আমি আসছি। বৌমা, এই দেখো বৌমা, মিজাম এসেছে, তুমি ওকে চা করে দাও, আমি আসছি।
তুমি ঘরে বসো, আমি চা করে আনছি।
আরে দাঁড়াও, চা করতে হবে না, আমি এখানে তোমার সাথে কথা বলার জন্য এসেছি।
তুমি কি করছো? ছাড়ো, কেউ দেখলে খারাপ ভাববে।
আরে কে কি ভাববে, বাড়িতে তো কেউ নাই।
তুমি হাত ছেড়ে দিয়ে কি বলবে বলো।
সেটাই তো ভাবছি, কথাগুলো তোমাকে কিভাবে বলবো। আসলে তোমাকে যেদিন থেকে দেখেছি সেই দিন থেকে আমি সব সময় তোমার কথা ভাবছি। তোমার চেহারাটা আমার চোখের সামনে ভেসে আসে, আমার রাতে ঘুম আসে না।
কি বলছো তুমি? আমি তোমার বন্ধুর বউ আর তুমি একটা আইবড় ছেলে, এসব কি ভেবে বলছো তুমি?
আই বড় হয়েছি তো কি হয়েছে? আই বড় ছেলেরা কি বিয়ে এলা মেয়ের সাথে প্রেম করে না, বিয়ে করে সংসার করে না? আর তুমি বন্ধুর কথা বলছো, কতজন তো বন্ধুর বউয়ের সাথে প্রেম করে, তো তাতে কি হয়?
না, তুমি যা বলছো ঠিক না, আর আমি সবার মতো না।
কেন ঠিক না কেন? আমি কি খারাপ কিছু বলেছি? আমি তোমাকে ভালোবাসি, তাই তোমার কাছ থেকে ভালোবাসা চাইছি, এটা কি ভুল কিছু?
হ্যাঁ ভুল, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
কেন পারবা না কেন? আমি কি খারাপ ছেলে না দেখতে খারাপ?
না দেখতে খারাপ হবা কেনে, আমি কি তা বলেছি?
তাহলে আমার ভালোবাসা কবুল করছো না কেন?
আমি এইসব পারবো না, তোমার বন্ধু জানতে পারলে খুব খারাপ হবে।
আরে ও কিভাবে জানবে, আমরা তো লুকিয়ে প্রেম করব।
না, আমি পারবো না।
কি বলছো, পারবা না কেন? এত ভয় করলে হবে? দেখি তোমার হাতটা সামনে নিয়ে আসো।
কেনে?
আরে নিয়ে আসো না। এই মোবাইলটা রাখো, রাতে ফোন করব, ফোনে তোমার সাথে সব কথা হবে। হ্যালো হ্যালো, কি হলো, কথা বলছো না কেন? আমি মিজাম বলছি।
হ্যাঁ বলো, শুনছি।
যাক, তুমি তাহলে আমার ফোনটা ধরলা। আমি তো ভেবেছিলাম তুমি আমার ফোনটা ধরবা না। তো তুমি এখন কি করছো?
ঘরে বসে আছি।
আর তোমার স্বামী কি করছে?
ও বাইরে গেছে।
আচ্ছা, আজকে তোমাকে যখন জিজ্ঞেস করলাম যে তুমি আমাকে ভালোবাসো কি না, তো তুমি তখন কিছু বললা না কেন?
সব কথা কি সামনে বলা যায়?
তার মানে তুমিও আমাকে ভালোবাসো?
জানি না।
জানি না মানে? এই তো তুমি এখনই তো বললা যে সব কথা সামনে বলা যায়, তাহলে তার মানে কি?
তুমি কি মেয়েদের ব্যাপারে কিছু জানো না? কখনো শুনোনি যে মেয়েরা নিজের মুখে কিছু বলে না?
ঠিক আছে, আর বলতে হবে না, আমি বুঝতে পেরে গেছি। একটা কথা বলবো?
কি বলো?
আমার না অনেক দিনের শখ, যাকে আমি ভালোবাসবো তাকে সিনেমার নায়কদের মতো গোলাপ ফুল দিয়ে প্রপোজ করব।
তাই নাকি?
চলো না আমরা কাল দেখা করি, তোমাকে ওইভাবে প্রপোজ করব।
ওরে বাপরে, আমি বাইরে যেতে পারবো না, তোমার বন্ধু জানতে পারলে আমাকে বাঁচিয়ে রাখবে না।
আরে জানতে পারবে কেন? তুমি আসার সময় বলবা বাজারে কিছু কিনবো বা ব্যাংকে কাজ আছে বলে চলে আসবা।
ঠিক আছে দেখবো, কিন্তু কালকে যেতে পারবো না,
তাহলে কবে পারবা?
দুদিন পর।
ঠিক আছে, তাই হলো, দুদিন পরে তোমার সাথে দেখা করব।
এই তোমার বন্ধু মনে হয় আসছে, এখন রাখো।
ঠিক আছে রাখছি, কাল সকালে ফোন করবা।
কি গো, তুমি এখনো খাওনি?
না, তোমার জন্য বসে আছি, চলো খেয়ে নাও গা।
হ্যাঁ চলো খেয়ে লি।
এই সরি সরি, হ্যাঁ কিছু মনে করো না, বাজারে একটা জিনিস নিতে গিয়ে দেরি হয়ে গেল।
কি জিনিস লিসালা যে আসতে এত দেরি হয়ে গেল?
সেটা বলছি, তার আগে চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করব কেনে?
আরে বন্ধ করো তো, তারপরে জানতে পারবা।
ঠিক আছে বন্ধ করছি।
এবার চোখ খুলো। I love you Parula, আমি তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তোমার জন্য আমি সব করতে রাজি। তুমি যদি আমার জীবনে আসো, তোমাকে এই ফুলের মতো আগলিয়ে রাখবো। তুমি শুধু আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করে নাও।
এই কথাগুলো কোন সিনেমা থেকে নিয়েছো?
কোনো সিনেমা থেকে লিইনি, এই কথাগুলো আমার মন থেকে বললাম।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে চলো ওইদিকে বসে কথা বলি।
হ্যাঁ চলো।
কই গো, একটু পানি নিয়ে আসো।
বৌমা তো বাড়িতে নাই বাবা।
তোমার বৌমা বাড়িতে নাই? কোথায় গেছে?
বৌমার বলে ব্যাংকে কি কাজ আছে, সেজন্য ব্যাংকে গিয়েছে।
ব্যাংকে কার সাথে গেছে?
একাই গেছে।
একা গেছে? ও তো একা কোথাও যায় না। ঠিক আছে মা, আমাকে একটু পানি দাও।
বিয়ে করবা বলছো, কিন্তু আমার তো স্বামী আছে, ওকে থুয়ে কিভাবে বিয়ে করব?
আরে তোমার স্বামীর সাথে কোনো একটা ঝামেলা করে ডিভোর্স দিয়ে দিবা।
ঝামেলা করে ডিভোর্স দিয়ে দিব তাই বলছো?
হ্যাঁ।
না না, ঝামেলা করে ডিভোর্স দেওয়া যাবে না। আমি যদি ঝামেলা করে ডিভোর্স দিই তাহলে লোকে বলবে যে মেয়ের ব্যবহার খারাপ, আর আমি যদি ঝামেলা করি তাও তোমার বন্ধু আমাকে ডিভোর্স দিবে না।
ডিভোর্স দিবে না বলছো? তাহলে কি করা যায়? একটা উপায় আছে, কিন্তু একটু কঠিন।
কি উপায়?
তোমার স্বামীকে মেরে ফেলতে হবে।
কি বলছো, মেরে ফেলবো? না না, আমি এই কাজ করতে পারবো না।
আরে আমার পুরো কথাটা আগে শুনো। তোমার স্বামী যখন রাতে ঘুম যাবে তখন তার গলা টিপে ধরবা, না হলে বালিশ চাপা দিয়ে মেরে ফেলবা। তারপরে সকালবেলায় সবাইকে বলবা যে ও ঘুমের মধ্যে মরে গেছে, তাহলে তোমাকে কেউ সন্দেহ করবে না। আর তোমার স্বামী মরে যাওয়ার পরে তুমি যে টাকা পাবা, সেই টাকা নিয়ে আমরা বিয়ে করে সুখে সংসার করব। সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
না না, আমি পারবো না, আমার খুব ভয় করছে।
ভয় করলে হবে? তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ বাসি।
তাহলে তুমি আমাদের সুখের জন্য এটুকু করতে পারবা না?
ঠিক আছে, করব।
সুজনা, লড় লড়।